হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা দেখলে প্রত্যেক গৃহিণীর উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রেশার কুকার আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন রান্নার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু প্রেশার কুকার ব্যবহার করতে করতে এই যে সিটিটার জায়গা আছে, এই জায়গাটা না জাম হয়ে যেতে পারে। আর এই জাম হলে খুব সহজে কিন্তু জায়গাটা আমরা পরিষ্কার করতে পারি না, যেহেতু গ্যাপটা এতটাই সরু আর ছোট হয়, কিভাবে পরিষ্কার করবো বুঝতে পারি না। আর এইখানে যদি ময়লা ভরে যায় তাহলে কিন্তু বাস্ট হয়ে যেতে পারে প্রেশার কুকার। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সুই সুতো, আর সুইয়ের মধ্যে সুতোটাকে এভাবে পরিয়ে নিয়েছি। এবার উপরের দিক থেকে এইভাবে সুইটাকে ভিতর দিকে ঢুকিয়ে দাও, আর সুইটাকে পিছন দিক থেকে এইভাবে বের করে সুতোটাকে হালকা করে দুদিক ধরে নিয়ে এভাবে রাউন্ড করে ঘোরাও। তো এইভাবে রাউন্ড করে ঘোরানোর পর দেখবে যে সুতোর মধ্যে ভেতরে যদি কোনো খাবার ঢুকে থাকে সেটা না সুতোর সাথে সাথে বেরিয়ে আসবে। এভাবে আস্তে আস্তে ধরে তোমরা টান দেবে, দেখবে খুব সহজে ভেতরে থাকা খাবার বা ভেতরে থাকা যে ময়লাগুলো জাম হয়েছিল সেটা খুব সহজে বেরিয়ে এসে সিটিটাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এখান থেকে কিন্তু ভেতর থেকে আমার বেশ খানিকটা খাবারের দানা এভাবে বেরিয়ে এসেছে। এভাবে যদি আমরা প্রেশারের ভেতরের ছিদ্রটাকে পরিষ্কার করে নিই তাহলে দেখবে অনায়াসে হাতের সামনে থাকা সহজ একটা জিনিস দিয়ে ভেতর থেকে আমরা ময়লাটা পরিষ্কার করে নিতে পারবো, সাথে সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে। ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এরকম ধরনের জামা, আর এই ধরনের জামার মধ্যে যদি এইরকম কোনো স্টোন ওয়ার্ক করা থাকে বা ধরো কোনো মোটিভ থাকলো বা ধরো কোনো স্টোন কিছু থাকলো, তো সেগুলো না খুব সহজেই কালারটা ফেড হয়ে যায়, দেখতে ভীষণই বাজে লাগে। তো জামাটা দেখতে পাচ্ছ সামনের দিকে যে একটা বড় একটা মোটিভ টাইপের রয়েছে, এটা কিন্তু কালচে মতো হয়ে গেছে। যাতে এই সমস্ত জামার গ্লেজগুলো দীর্ঘদিন পর্যন্ত থাকে তাই কি করতে হবে, নতুন জামাটা কেনার পরই এই যে পুঁথিগুলো রয়েছে বা স্টোন ওয়ার্ক করা জায়গাগুলো রয়েছে বা ধরো এরকম মোটিভ রয়েছে, এর মধ্যে বেশ খানিকটা নেল পেন্ট এভাবে লাগিয়ে দাও। তবে অবশ্যই ট্রান্সপারেন্ট নেল পেন্ট এভাবে লাগাবে। এইভাবে যদি ট্রান্সপারেন্ট নেল পেন্ট লাগিয়ে দাও তাহলে নেল পালিশের যে একটা উজ্জ্বল ভাব সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ধরে থাকবে এই জামার যে স্টোনগুলো রয়েছে তার মধ্যে, আর দেখতে বাজেও হবে না, সাথে এর যে একটা শাইনিং ভাব সেটাও নষ্ট হয়ে যাবে না। এইভাবে যদি আমরা নেল পালিশ একটুখানি হালকা করে লাগিয়ে দিতে পারি তাহলে দীর্ঘদিন পর্যন্ত এর গ্লেজটা ভালো থাকবে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। আমরা শীতকালে এই ধরনের ঘরে স্লিপার্স বা চপ্পল পরে থাকি, কিন্তু গরমকাল পড়ার সাথে সাথে এগুলো আর আমাদের প্রয়োজন হয় না পরার ঘরে। তাই এই ধরনের জুতোগুলো কোথায় রাখবো, কিভাবে রাখবো যাতে সামনের বছর শীতে আমরা আবার এই জুতোগুলোকে ব্যবহার করতে পারি, যাতে নষ্ট না হয় বা নোংরা না থাকে, তার জন্য কি করব, কিভাবে আমরা জুতো রাখবো যাতে একবারে খুঁজেও পাই সাথে একেবারে নোংরাও না হয়, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এরকম মোজা। ঘরে থাকা এরকম এলাস্টিক ঢিলে হয়ে যাওয়া অনেক মোজাই থাকে, আর এই মোজাগুলোকে এই কাজে আমরা ব্যবহার করতেই পারি। এখানে আমি এক জোড়া মোজা নিয়েছি, এক জোড়ার মোজার মধ্যে আমি দু জোড়া জুতোকে একই সাথে ঢুকিয়ে রাখবো।
তো এক একটা সিঙ্গেল পেয়ারের মধ্যে কি করবো, এরকম ভাবে দু পায়ের জুতোটাকে এইভাবে ঢুকিয়ে রাখলাম, তাতে প্লাস্টিকেরও দরকার পড়বে না, খুব অল্প জায়গার মধ্যে কিন্তু আমরা জুতোগুলোকে রাখতে পারবো। আর এইভাবে রাখলে ধুলো ময়লাও পড়বে না, সাথে সামনের বছর শীত আসলে খুব সহজে আমরা খুঁজেও পেতে পারবো, আর খুব সুন্দর মতো যত্নেও থাকবে, একদম ধুলো ময়লা কিছু পড়বে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এভাবে যদি আমরা জুতো রেখে দিই, পলিথিনে রাখলে পলিথিন নোংরা হয়ে যায়, সাথে পলিথিন ছিঁড়ে গেলেও কিন্তু ধুলো ময়লা ঢুকতে পারে জুতোতে। তাই অবশ্যই শীত যাওয়ার সাথে সাথে জুতোগুলোকে এভাবে রাখো, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের রান্নাঘরে এই ধরনের বেশ কিছু হ্যাঙ্কি থাকে, যেটা দিয়ে আমরা রান্নাঘরে স্ল্যাব মুছি বা হাত মুছি বা ধরো রান্নাঘরে নানান রকম কাজকর্ম করি। কিন্তু এই ধরনের কাপড়গুলো আমরা ভিজে অবস্থায় থাকলে কিন্তু রান্নাঘরের স্ল্যাবের মধ্যে এভাবে মেলে রাখি, যেটা দেখতে একেবারেই ভালো লাগে না। তো এইভাবে যদি 3-4টে আমরা হ্যাঙ্কি বা এরকম যদি রান্নাঘরের কাপড়গুলোকে মেলে রাখি, দেখতে পাচ্ছ কিরকম বাজে লাগছে। হঠাৎ করে কোনো গেস্ট আসলে কিন্তু দেখতে ভীষণই বাজে লাগবে। আর ভেজা অবস্থায় কোথায় বা মেলবো রান্নাঘরের জিনিস, সেটা নিয়েও আমাদের চিন্তা করতে হয়। তার জন্য যদি এরকম কেবিনেট লাগানো তোমাদের রান্নাঘর থাকে, তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করতেই পারো। আলাদা করে কোনো হুক লাগানোর দরকার পড়বে না। এই যে দরজাগুলো রয়েছে, দরজাগুলোর ভিতর দিকে এরকম একটা ক্লথ ক্লিপের মধ্যে ডবল টেপ গাম দিয়ে আটকে দাও ভিতরের দিকের অংশটা। আর এই ক্লথ ক্লিপটার মধ্যে প্রত্যেকটা কি করবে, হ্যাঙ্কিগুলোকে এভাবে হ্যাঙ্গিং করে দাও। একটা ক্লথ ক্লিপের মধ্যে কিন্তু 3-4টে করে আমরা কাপড় হ্যাং করতে পারি। আর এইভাবে যদি কাপড়গুলোকে আমরা হ্যাঙ্গিং করে দিই, তাহলে ভিজে অবস্থায় যেরকম অটোমেটিক শুকিয়েও যাবে, আর চারদিকে রান্নাঘর এইভাবে নোংরা করে কিন্তু মেলেও রাখতে হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু এই জায়গাটা আমরা হ্যাং করতে পারলাম। তো এইভাবে যদি দরজাটা বন্ধ করে দেওয়া হয়, বাইরে থেকে দেখে বোঝাও যাবে না। আর রান্নাঘরের ন্যাকড়াগুলো বা রান্নাঘরের যে কাপড়গুলো, সেই কাপড়গুলোকে আমরা সুন্দর মতো এইভাবে রাখতেও পারছি। তো ভালো লাগলে অবশ্যই এইভাবে করে দেখবে। তো চলো দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে যে সুইচ বোর্ডগুলো রয়েছে ওগুলো একটু খেয়াল করে দেখবে। বিশেষ করে রান্নাঘরের যে সুইচ বোর্ডগুলো থাকে সেগুলো না তেল চিটচিটে হয়ে যায় বা হলুদ হয়ে যায়, আর এতটা বাজে দেখতে লাগে যেগুলো কিনা আমরা জল বা কোনো ওয়াটারি কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে ভয় পাই বলে পরিষ্কারও করতে পারি না। তো এই ধরনের সুইচ বোর্ডগুলো যদি নোংরা হয়ে থাকে তাহলে কিভাবে আমরা পরিষ্কার করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। তো এই ধরনের টিস্যু পেপার নাও কিংবা কোনো তুলো নাও বা সুতির কোনো কাপড় নাও, তার মধ্যে একটুখানি পারফিউম এভাবে স্প্রে করে দেবে। ঘরে থাকা যে কোনো ধরনের পারফিউম, বডি স্প্রে, সেন্ট যেটাই থাকুক না কেন, সেটা একটুখানি এভাবে কাপড়ের মধ্যে লাগিয়ে হালকা হাতে সুইচ বোর্ডটাকে রাব করবে। এইভাবে যদি সুইচ বোর্ড রাব করো তাহলে গিয়ে দেখবে এই সুইচ বোর্ডের মধ্যে থাকা যত তেল চিটে ময়লা থাকুক বা হলুদ দাগ থাকুক, সমস্তটা কিন্তু যে সেন্ট দেওয়ার কারণে উঠে যাবে। যেহেতু সেন্টের মধ্যে একটা স্পিরিট জাতীয় জিনিস রয়েছে, আর খুব তাড়াতাড়ি কিন্তু সুইচ বোর্ডটাকে পরিষ্কার করতে সাহায্য করবে, সাথে ধুলো ময়লা সমস্তটাই কিন্তু উঠে যাবে। তো এইভাবে যদি আমরা সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিতে পারি তাহলে কারেন্ট খাওয়ারও ভয় থাকবে না, সাথে খুব সহজে যত ময়লাই হোক না কেন সমস্তটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু সমস্তটা পরিষ্কার হয়ে গেল আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে।
এছাড়াও পরিষ্কার হয়ে যাওয়ার পর একটুখানি পেঁয়াজের খোসা এরকম ভাবে কি করবে, সুইচ বোর্ডের মধ্যে হালকা করে রাব করে নেবে। পেঁয়াজের শুকনো খোসাটা দিলে হবে না, লাস্টের যে লেয়ারের সাথে পেঁয়াজটা লেগে থাকে সেই যে পেঁয়াজের একটু মোটা টাইপের যে খোসাটা, সেই পেঁয়াজের খোসাটাকে হালকা করে এভাবে ঘষে দেবে। তাতে কি হবে, পেঁয়াজের যে রসটা থাকবে সেটা যদি এরকম ভাবে লেগে যায় সেক্ষেত্রে দেখবে বন্ধুরা আর তেল ছিটে হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না, আর খুব সহজে কিন্তু ময়লাও ধরবে না। এইভাবে যদি তোমরা করে রাখতে পারো তাহলে অনেক দিন পর্যন্ত সুইচ বোর্ডগুলো কিন্তু পরিষ্কার থাকবে। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম যে কোনো ধরনের গাছ থাকে, সেটা ইনডোর হোক আউটডোর হোক, আর প্রত্যেকটা গাছেই কিন্তু বেশ খানিকটা করে আমরা দুবেলা জল দেওয়ার চেষ্টা করি গাছের বৃদ্ধির জন্য। কিন্তু সেই জলটা যদি অধিক পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু গাছ আর সেটা সোপ করতে পারে না। আর গাছে কিন্তু মাঝে মধ্যেই আমরা ফার্টিলাইজার দেওয়ার চেষ্টা করি যাতে গ্রোথ হয়। কিন্তু যদি এরকম ভাবে জল আমরা বেশি দিয়ে ফেলি, সেই জলটা কিন্তু গাছ সোপ করতে পারে না দেখে অনেকটা জল সেখানে এক্সট্রা হয়। আর সেই জলে যেন কোনো রকম ভাবে মশা না হয় তার জন্য কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি দেশলাই। দেশলাইয়ের যে বারুদগুলোর দিকগুলো আছে কাঠির মধ্যে, সেই দিকগুলো এইভাবে মাটির মধ্যে এভাবে পুঁতে দাও। আর বেশ কতগুলো যদি জল এভাবে ভরেই থাকে, বেশ কতগুলো দেশলাই তোমরা গাছের টবের মধ্যে এভাবে পুঁতে রাখো। তো এইভাবে যদি দেশলাই পুঁতে রাখা হয় তাহলে বারুদের যে গন্ধটা, সেই গন্ধের জন্য এই জলের মধ্যে কিন্তু ধারে কাছে একেবারেই মশারা আসতে পারবে না। আর যে কারণে জল যদি এক্সট্রা থাকেও সেই জল নিয়ে কোনো রকম চিন্তা আমাদের আর করতে হবে না। তো এইভাবে কিন্তু এক্সট্রা জলকে যাতে কোনো রকম ভয় না থাকে এই কাজটা আমরা করতেই পারি। তো আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।